নমিনেশন জমা দিলেন কল্যাণ ব্যানার্জি। হুগলির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি চুঁচুড়ায় নমিনেশন জমা দিলেন।
না, আমি ভাবি অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি হল হয়েছিলেন কিভাবে, যার ন্যূনতম সৌজন্যতা শালীনতা বোধ নেই, সেরকম একটা মানুষ বিচারপতির আসনে ছিলেন, এটা লজ্জার বিষয়। এবং বিচারপতির আসনটিকে উনি কলঙ্কিত করে গেছেন। এবং বিজেপির টিকিট পাবো, বিজেপির থেকে টিকিট পেয়ে সাংসদ হব, এই ঘুষ নিয়েই বিজেপির মতো করে তিনি বিচারপতির আসনে বসে রায় দিয়েছেন। এর থেকে বড় দুর্নীতি আর হয় না। তিনি তো ঘুষ খেয়ে রায় রায় দিয়েছেন। আজকে পরবর্তীকালে সেটা প্রমাণ হয়ে গেছে যে তিনি অ্যাকচুয়ালি বিজেপির টিকিট নিয়ে, টিকিট পাওয়ার যে ঘুষ, সেই ঘুষটা নিয়েই বিচারপতির আসনে বসে বসে বিজেপির মতো করে রায়গুলো দিচ্ছিলেন। ওনার সব থেকে, ওনার তো অ্যাকচুয়ালি ওনার জেল হয়ে যাওয়া উচিত।
সাথে ছিলেন মন্ত্রী বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী ও বিধায়ক অরিন্দম গুইন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সংগঠন আছে আমাদের, সবাই আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল।
এই চাকরি যাওয়াটা ফ্যাক্টর হবে না?
কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।